আগে বিদেশিরা না বেশি পানু দেখতো বে, কিন্তু এখন আর না দেখে না।
এখন কি দেখে তো?
এখন আমাদের দেখে বে যে শালা জানে মরা হ্যান্ডেল করা। ভারতীয়রা না প্রচুর পানু দেখে বে।
তুই কিভাবে জানলি?
আবে গুগল বলছে বে।
গুগলটা কে?
তোর বাপ। গুগল না তোর ব্যবহার বলে দেবে বে।
গুগল আমার ব্যবহার বলে দিবে? তো পাশের বাড়ির বৌদি আমাকে কি বলবে? যে গাজরটা দাও, স্যালাড বানিয়ে খাওয়াবো।
শালা বৌদি কোথা থেকে আসলো বে?
বৌদি স্বামীর কিডনি বেচে আসলো।
সকালে হরিভক্ত আর রাতে কি জনি ভক্ত?
সকালে আনু, রাতে কি পানু?
আরে যুবক ছেলে তো পানু দেখবেই।
তো যুবক ছেলে তো পানু দেখবে, তোর দাদু দেখবে পানু?
এটা হাস্যকর, হাস্যকর।
আবে তুই সাপোর্ট করছিস বে পানু দেখার জন্য?
তো কি করব? হ্যাঁ, অনুকূল ঠাকুরের কাছে দীক্ষা নিতে বলবো?
হায় হায়, হই হই।
পানু হচ্ছে নিরামিষ, দেখলে না শরীর শুকিয়ে যায়।
আর সেক্স কি আমিষ? খেলেই শরীরে ভিটামিন ডি চলে আসবে।
শালা কি মুখের ভাষা বাজে। তুই পারবি না বাড়া ব্রহ্মচারী হতে।
তো কি করবো ব্রহ্মচারী হয়ে? কলা খাবো?
ধ্যান করবি, স্বর্গে জায়গা পাবি বে।
কত কাঠা পাবো জায়গা? আচ্ছা, তুই এইচডি কোয়ালিটি পানু কোথা থেকে পাস বে?
মদনের দোকান থেকে।